এবার দেখ, তরিকে জিজ্ঞেস কর, তরি কিছু পারবে না। এই পড়ে যাবি। তরি, তুমি কোন কোন স্কুলে পড়ো? ABCD কোন স্কুল? তোমার স্কুলের নাম কি? ইউরো কি? পেট খারাপ। ইস, কি ভাবে ওকে কান্দে। হ্যাঁ, পা ব্যথা করবে, ছাড়। আর তোর কি এক্সারসাইজ আছে? স্ট্রেচ কর, স্ট্রেচ। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new blog. So আজকে আমি প্রায় এক সপ্তাহ পর ব্লগ বানাচ্ছি, কারণ কি আমি বাপের বাড়ি যখন গেছিলাম তখন একটা ব্লগ বানিয়েছিলাম, তোমরা হয়তো আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেলে দেখে নিয়েছো। তারপরে আমি এক সপ্তাহ প্রায় গ্যাপ হচ্ছে, কারণ কি আমি যেদিনকার বাপের বাড়ি গেছি তার পরের দিন থেকে তরীর শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, জ্বর হয়েছিল। তারপর বাড়িতে ওকে যখন আমরা সানডে নিয়ে আসলাম তখন থেকেই প্রচণ্ড জ্বর, প্রায় এক সপ্তাহ কাশি সর্দি নিয়ে ওকে টেক কেয়ার করতে আমার টাইম চলে গেছে। তো আমি তখন ব্লগ করার টাইম পাইনি, আর আমার করার ইচ্ছাও ছিল না, কারণ তরীর কিছু হলে আমার ভীষণই মন খারাপ হয় প্রায়, আর টেন্সও হয়ে পড়ি আমি খুবই। তো ব্লগ করা হয়নি। এখন তরী সুস্থ, তোমাদের আশীর্বাদে আর সবার আশীর্বাদে। আর আজকে ও স্কুলও গেছে, তো আমি স্কুল ওকে সকাল থেকে আমি ব্লগ করতে স্টার্টটা করতে পারিনি, কারণ কি সকালবেলা খুব রাশ থাকে, আর আজকে আমি ভাবছিলাম ও আজকে কাঁদবে কি কাঁদবে না, তো তাই জন্য তো সকাল থেকে স্টার্ট করিনি। তো এখন স্টার্ট করলাম। তো এখন আমি রেডি হয়ে গেছি, অলরেডি বেজে গেছে 11:30। তো আমি এখন তরিকে আনতে যাব, তো ওখানে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তরির সঙ্গেও দেখা করে নিও, আর তোমরা আমার ব্লগটাকে দেখতে থাকো। কেন তরি? দেখ তরি কত ম্যাও। চল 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 চল। হ্যাঁ, ম্যাওকে খাবার দিচ্ছে, তোমার দিদি যেরকম দেয় খাবার।
এইটা হ্যাঁ, এখানে পাইনি বাজার যাচ্ছি, আমি আর জানি কি করে নিয়ে এসেছি জোগাড় করে।
হ্যাঁ খাচ্ছে, দেখেছো? না, ফিশ খাচ্ছে, ফিশ ফিশ। হ্যাঁ ম্যাও ফিশ খেতে পারে তো। চলো চলো, আস্তে আস্তে। হ্যাঁ কিছু তো খাইনিও।
রক্ত কি এখন দিয়ে দিবে? একটুখানি তো নিবে, চলে যাবে তো।
চল তরি চল, আসছে কি?
ঘরে আসবে না? ও নিয়ে যাবে।
ঘরেই আসবে, ঘরেই আসবে।
ঘরে পাঠিয়ে দাও।
কি রে, কি খাচ্ছিস? চিপস না ওটা?
তুমি গেটটা খুলে।
হ্যালো, সো আমি আবার এখন বিকেলবেলা থেকে শ্যুট করছি, কারণ কি আমার চা গরম হয়ে গেছে বিকেলবেলা, তোমরা শুনতে পাচ্ছ মাইক্রোওভেনের আওয়াজ। দুপুরবেলা যখন আমি তরিকে নিয়ে বাড়ি ফিরলাম, তখন তারপরে তোমরা ভিডিও দেখলে তো তরিকে নিয়ে ফিরছি। তারপরে ওর একটা কাজের জন্য ওর ব্লাড গ্রুপটা জানার ছিল, তার জন্য আমি ডেকেছিলাম ব্লাড গ্রুপ টেস্ট করার, মানে লোক ডেকেছিলাম ব্লাড নেওয়ার জন্য। সো একটা ইনসিডেন্ট হলো যে আমার খুবই বাজে এক্সপিরিয়েন্স, কোনোদিনও আমি দেখিনি যে এত আনপ্রফেশনাল লোকও এরকম করতে পারে। আমার বাচ্চা 3 বছর বাচ্চা, সো আমি বলেছিলাম যে বি কেয়ারফুল, যে ওকে একদম সাবধানে, আপনি যা করবেন সাবধানে করবেন, কেন খুবই ছোট আর ভীষণই ভয় লাগে। প্রথম কথা তো আমার নিজেরই খুব ইঞ্জেকশনে ভয় লাগে, দ্বিতীয়ত আর আমার মেয়ে ভীষণই স্ট্রং। তো কী করলো, ও শিরা পাচ্ছিল না, তো শিরা পাচ্ছেন তো শিরাটা মানুষ আগে দেখে যে শিরাটা মানে শিরাটা কোথায় আছে না আছে, তারপরে ইঞ্জেকশন পুশ করে ওখান থেকে ব্লাড নেয়। ওরা দুবার পুশ করে দেখছে শিরাটা কোথায়, রক্ত বেরোচ্ছে কিনা। তো আমি বললাম স্টপ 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 প্লিজ, আপনি আর করবেন না, ছেড়ে দিন। একটা বাচ্চার ওপর এরকম করে কেউ করে না কোনোদিনও। এটা যদি আমার উপরও করতো তাহলে আমি সেটাকে বলতাম যে আপনি করবেন না প্লিজ, যখন পাচ্ছেন না ছেড়ে দিন, একটা প্রফেশনাল লোককে নিয়ে আসুন। এটা কি বাবা, বাচ্চা 3 বছর বাচ্চা, তো আমার মেয়ে স্ট্রং বলে কিছু রিয়াক্ট করেনি, তারপরে তো কেঁদে ফেলেছে। একটা বাচ্চাকে সূচ ফোটানো, আমরা যেখানে ইভেন যেখানে আমরা বড়রা ভয় পাই, সেটা এখন বাচ্চাদের সূচ ফোটাচ্ছে, সে কোনো রিয়াক্ট করবে না। সো আমি বললাম প্লিজ আপনি স্টপ করেছেন। তারপরে তো তরি অনেকক্ষণ কাঁদলো, অনেকক্ষণ কাঁদলো, তাও আমি ওকে চুপ করিয়ে স্নান ফান করিয়ে খাইয়ে দিয়ে ওকে থার্মোফব লাগিয়ে দিয়েছি চারিদিকটায়। সঙ্গে সঙ্গে লাগানো যায় না, তাহলে সাইড এফেক্ট হয়। তো আমি 6 ঘন্টা 4 ঘন্টা পর থার্মোফব লাগালাম। সো তারপর এখনও ঘুমাচ্ছে। তো আমি খুবই টেনশনে পড়ে গেছিলাম, এমনিতেই ওর জ্বর কাশি সর্দি আমি নিয়ে ভীষণই টেনশনে থাকি। সো এই কাণ্ড তার উপরে হলো। তো যাই হোক, ওর পাপা তো খুব রেগে গেছে, ওর পাপা বলেছে এখন আর কিছু করানোর দরকার নেই, সো কিছুদিন পর আবার ট্রাই করবো। আমি যাকে রক্ত যার কাছ থেকে আমি টেস্ট করাই তাকে দিয়েই করাবো। তো আনফর্চুনেটলি আমি নতুন, আমি ভাবলাম যে পাশেই আছে তাকে দিয়ে করিয়ে নেবো, কিন্তু এরকম করে ভাবতেও পারিনি। তো যাই হোক ফ্রেন্ড, তোমরা আমি ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা এবার তরি উঠে গেলে তোমাদের তরির সঙ্গেও ভিডিওতে দেখতে পারবে, তোমরা দেখতে পারবে। তরির একটা চুল খুলে গেছে, তরি টিভি দেখতে ব্যস্ত।
আমি কাকিমারে এবার দেখেন আবার আমি আমার আমার কাছে বক্তা যা বলেছি করতে আমি
এই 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 নাম নাম, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
আর
এবার তোরে কিছু বলো।
তরি তুমি কিছু বলো না, করে না, করে না পুপু, পড়ে যাও তোমরা।
দাদা যেটা বলছে তরি সেটাই বলবে।
হ্যালো,
হয়ে গেল, তরি বলো।
নেচে কি হবে? তো অপু কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ইউকেজি এ পড়ি, মহাবীর ইনস্টিটিউট ইউকেজি।
কোন স্কুল? এবার দেখ তোরিকে জিজ্ঞেস কর, তরি কিছু পারবে না। এই পড়ে যাবি। তরি তুমি কোন কোন স্কুলে পড়ো?
ABCD।
ABCD কোন স্কুল? তোমার স্কুলের নাম কি? Euro Kids, Euro Kids. আর তুমি কোন ক্লাসে পড়ো?
এবার তাই আমি আজকে আমাদের স্কুলে
14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22,
এটা কি আফটার ডিনার এক্সারসাইজ?
24, 25, 26।
হ্যাঁ, আফটার ডিনার এক্সারসাইজ। ইস কি অবস্থা, পুরো পাগলি লাগছে। চুলটা ঠিক কর। ও মা,
বড় বস, কান ধরো, ধরো, বসো, আবার উঠো, বসো, আবার উঠো, বসো, ওঠো, বসো।
কান্দ। ইস কি ভাবে ওকে কান্দ। এই পা ব্যথা করবে, ছাড়।
তারপর আরেকটা কি আছে?
আর তোর কি এক্সারসাইজ আছে? স্ট্রেচ কর, স্ট্রেচ করে দেখা,
স্টেচ, স্টেচ, স্টেচ করো।
করো, কর ঠিক করে স্ট্রেচ। এনো বলে ঠিক করে বাঁধবে, কিন্তু একটা চুল বাঁধবে। বাবা, বাবা মনে হয় বাপের জীবনে প্রথম চুল বাঁধছে। যাক, একটু চুল বাঁধাটা শেখা দরকার। বাহ সুন্দর বাঁধলো তরি। ও মা কি সুন্দর লাগছে। তুই চুলটা ঠিক কর, নাহলে আমি কালকে গিয়ে ন্যাড়া করে দেবো চুলটা, বুঝলি?
আমার জুতোর মধ্যে সব ময়লাগুলো পড়ছে। এই দেখ, ওষুধ এখানে কেন পড়ে যাচ্ছে?
ওটার খেলার রসুন। এই তোকে যে পাপ্পা এত সুন্দর করে ফ্রেশ করে দিল, তুই এরকম মানে পেঁচির মতন লাগছে কেন তোকে দেখতে? আর কটা বাজে? কালকে স্কুল আছে, 11:45 বাজে, ঘুমা। কালকে কি সুন্দর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলি।
এই বৃষ্টি উঠছে না, এই দেখো বৃষ্টি।
এই জুতোটা ভাঁজ করে ঠিক করে রাখবে।
তুই একটু ভাঁজ করে দাও না, ভাঁজ করতে পারি না। হ্যাঁ এবার ঘুমিয়ে পড়ো, রাত অনেক হয়েছে তোরই।
না না
কালকে স্কুলে যেতে কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে?
না না,
চলো শুয়ে পড়বে, চলো। সবাইকে গুড নাইট বলে দাও, বলো গুড নাইট মিমি,
গুড নাইট। Good night মামা।
মামা গুড নাইট পিপি।
Good night baby.
তো চোখ দুটো তো দেখা যাচ্ছে না তোরই।
আগে কি?
নাইট এভরিওয়ান,
Good night মামা।
বলো good night Mimi, good night Pipi,
Good night me. Good night.
সবাইকে গুড নাইট। পড়ে যাবি তোরই।
সবাইকে good night.
Tata.
Tata.
Flying kiss দিয়ে দাও একটা। ও লে বাবা লে।